হরি বল। আরে কি ভাগ্যটা, তার নামও বাস্তবে কানাই। হরি বল। অবশ্যই তার মা বাবা অবশ্যই আমার মনে হয় খুবই কৃষ্ণ ভক্ত, যার কারণে ভগবানের নামের সাথে তার একটা নিবিড় নাম রেখেন, যাতে ভগবানের সাথে তার যেন চিরকাল একটা সম্পর্ক তৈরি হয়। হরি বল। আমিও দেখুন এত ভাইদের মধ্যে তারেও কিভাবে ভগবান আমার কাছে আনিয়ে দিছে। রাধে রাধে। তে আমরা তো দুই ভাইয়ে খেলবো, এক দল তো হারতে হবে। এখন দেখি কার পক্ষটা আপনারা বেশি নেন। আপনারা যারা কানাইর দলে খেলবা, দেখি হাতটা তুলইন। যারা কানাইর পক্ষে বালা করি হাতটা তুলইন। আরে সিলেট থেকে আইলাম করিয়া সব গেলাগি তার সাথে। হ্যাঁ, আচ্ছা, হাত তুলইন। আপনারা সবাই কানাইর পক্ষে তো? আচ্ছা, এবার আমি বলরামের পক্ষে যারা যাইবা দেখি হাতটা তুলইন। মায়েরা যে চালাক গো, দুইজনের বায়দি একলগে তুললো। যারা কানাইর পক্ষে তুলছেন, এখন হাত তুলবেন না, কেমন? এবার আমার পক্ষে যারা যাবেন দেখি হাতটা তুলেন। বিদেশ থেকে এলাম, হরিবলা ফোর করতা নিগো। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, যার কেউ নাই তার কে আছে? গোবিন্দ আছে। হরি বল। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ভক্তগণ, এবার শুনো বা, খেলার নিয়মটা কই? এখানে থাকো। যদি তুমি খেলায় হারো, ওই দেরানি একটা গাছ, যদি হারো আমারে অন থাকি কান্দো করি লইয়া যাওয়া লাগে, কাঁধে করি। আর আপনারারে কথা দিলাম, যদি আমি খেলায় হারি, আমি ওই বংশীবটের তলায় কথা দিলাম, তারে কাঁধে করে নিয়ে যাব। হরি বল। এবার শর্ত হচ্ছে, যে দল হারিবে ভাইরে কাঁধে তুলে নিবে।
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 বংশীবটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
আরে বংশীবটের ছায়ার তলে রাখিয়া
বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
ওরে বংশী বটের ছায়ার তলে রাখি আসিবে।
যে দল হারিবে বাইরে কাঁধে তুলি নিবে।
যে দল হারিবে বাইরে কাঁধে তুলে নিবে।
এ কানাই, এ কানাই, তুমি যে এই মোটা সুটা বলরাম দাদার যে বিপক্ষে গেলায়, তুমি দাদার লগে জিততেই পারবাই না। এ কথা কে কইরা? কানাইর সঙ্গে যারা বিভক্ত হইয়া দুই ভাগে ভাগ হইয়া যারা কানাইর পক্ষে গেছইন, সখাগণ কইরা, তুমি যে দাদার সাথে খেলা শুরু করলায়, দাদার সাথে পারবাই না। আচ্ছা, এখন ভাইয়ের সাথে যদি আমি একটু কুস্তা কুস্তি করি, আপনারা বলবেন সে আমার সাথে পারবে? কখনো পারবে না, কারণ সে অনেক ছোট। বৃন্দাবনে বলরাম কিন্তু এই মোটা সোটা, আর কানাই একদম হালকা পাতলা। শ্রীদাম সুদামরে কয়, ভাই, আমরা তো কানাইর দলে গিয়া তো কোনো ভুল টুল করছি না তো? আগো, আপনারা যে সব গেলাগি কানাইর দলো, ঠিক আছইন নি? যদি আপনারার কানাই হারে, হরি বল। শ্রীদাম সুদাম করি আমরা যে কানাইর পক্ষ নিলাম, যদি হারি, তখন শ্রীদাম কয়, ভাইরে, হারলে ভালো, জিতিলে ভালো।
আর হারলে ভালো, ভালো।
হরি বল। হারলে ভালো, জিতিলে ভালো।
হারলে ভালো, জিতিলে ভালো।
সঙ্গ পাবো চিকন কালো। হারলে ভালো, জিতিলে ভালো।
সঙ্গ পাবো চিকন কালো, হারলে ভালো, জিতিলে ভালো।
যে দল হারিবে ভাইরে, কাঁধে তুলি নিবে।
হায় রে, যে দল হারিবে ভাইরে, কাঁধে তুলে নেবে।
বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
হায় রে বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে। হরি বল।
হায় রে বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
রাখিয়া আসিবে।
হরে রাখিয়া আসিবে।
হায় রে বংশী
হরে বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
বংশী বটের
তাই গৌর হরি বল।
রাখিয়া আসিবে।
বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে। যে দল হারিবে ভাইরে, কাঁধে তুলে নেবে।
যে দল হারিবে ভাইরে, কাঁধে তুলে নিবে।
শ্রীদাম সুদাম বলছেন, আমাদের হারানোরও ভয় নাই, কিচ্ছু হারানোরও কোনো চিন্তা নাই। কারণ আমরা হারলেও ভালো, আমাদের জিতলেও ভালো। কেন জানো? আমরা তো ভাই কানাইয়ের সঙ্গ পাবো। যে ভাই কানাইয়ের সঙ্গ পাওয়ার লাগিয়া কত যোগী ঋষি যুগ যুগ সাধনা করে, যে ভাই কানাইয়ের চরণধুলি পাওয়ার জন্য ব্রজের কত তরুলতা কীট পতঙ্গ পন্থ পানে চেয়ে থাকে, যে ভাই কানাইয়ের সঙ্গ পাওয়ার লাগিয়া কত রাজার ছেলে রাজ বেশ ছেড়ে দিয়ে ভিখারির বেশে ধারণ করে, সে যে হচ্ছে আমাদের প্রাণের প্রাণ, জীবনের জীবন কানাই। শ্রীদামেরে, আমরা যেন জন্মে জন্মে যেন ভাই কানাইয়ের সঙ্গ পাই। আমাদের হারলেও কোনো দুঃখ নাই, জিতলেও কোনো দুঃখ নাই, কিন্তু প্রাণের ভাই কানাইয়ের যেন জন্মে জন্মে সঙ্গ ছাড়া না হয়। এবার কানাই এক পাশে আর সুবল এক পাশে দাঁড়িয়েছে। মাগো, কানাইয়ের বদনে পানে তাকিয়ে আছে সুবল সখা, আর সুবলের বদনে পানে তাকিয়ে আছে কানাই। খেলার নিয়ম আছে নয়নে নয়ন দেখা, যে দলে খেলায় হারিবে, যার নয়নটা লক্ষ্যভ্রষ্ট হবে সেই দলে খেলায় হেরে যাবে। কানাই মনে মনে চিন্তা করছে, বলরাম হচ্ছেন বৃন্দাবনে আমার বড় ভাই, আজ ছোট ভাই হয়ে যদি বড় ভাইকে খেলায় হারিয়ে দেই, তাহলে এই জগতে বড় ভাইকে কেউ সম্মান শ্রদ্ধা করবে না। ও মায়েরা, এই জগতে কারো কি সাধ্য আছে ভগবানকে হারানোর? যদি ভগবান যদি নিজ থেকে না হারেন, এই জগতে কারো সাধ্য নাই ভগবানকে হারানোর। কিন্তু ভগবান জগৎবাসীর বিচার করে ভাবলেন, বলরাম হচ্ছেন আমার বড় ভাই, আজ বড় ভাইয়ের কাছে যদি ছোট ভাই জিতে যায় এই খেলায় বৃন্দাবন মাঝে, তাহলে এই জগতে কেউ বড় ভাইকে আর সম্মান শ্রদ্ধা করবে না। তাই সুবলের মুখ হেরি আরে রাধা রাধা রব করি, আর আজু খেলায় হারিলা কানাই।
মাগো, আমাদের সময় একদম কম, তাই সংক্ষেপে আপনার লীলার দিকে শেষ পর্যায়ে চলে যাব। কানাই তো আসছে গো, এখন কি করা? আপনাদের কানাই যে হারিয়ে গেল, শর্ত কিতা আছিল খাতো তুলিয়া নিতা, আমি কিন্তু ছাড় দেব না। হরি বল। এবার কানাই যখন হেরে গিয়েছে, আমার বলরামের পক্ষে আপনারা যারা ছিলেন দিকে হাতটা তুলে, হাতটা তুলেন সবাই, সবাই হাতটা তুলেন। এবার কানাই যখন হারিয়ে গেছে, হাতটা তুলে, এবার বলরামের পক্ষগণ কানাইরে ছিড়াইতেছেন কিভাবে জানেন? হাতটা তুলেন। এবার হাত দিয়ে এভাবে তালি দিয়ে কানাইকে ছিড়াইতেছেন। আরিয়া কানাই হারিয়ে গেল,
হারুয়া কানাই হারিয়ে গেল,
আরিয়া কানাই হারিয়ে গেল,
হারুয়া কানাই হারিয়ে গেল,
প্রেমানন্দে হরি বলো, হারিয়া কানাই হারিয়ে গেল,
প্রেমানন্দে হরি বলো, হারুয়া কানাই হারিয়ে গেল,
হারিয়া কানাই হারিয়ে গেল, হারিয়া কানাই হারিয়ে গেল।
হারুয়া কানাই হারিয়ে গেল, হারুয়া কানাই হারিয়ে গেল।
ওরে হারিয়া হারিয়া গেল,
হরে প্রেমানন্দে হরি বল, হরে প্রেমানন্দে হরি বল।
ওরে হারিয়া হারিয়া গেল, আরে হারিয়া কানাই হারিয়া গেল।
এবার কানাই কিন্তু আমার তুলা লাগবো, খান তুলা মারো। মায়ের একটু শক্তি দেওয়া লাগবো, কারণ ভক্তের অধীন ভগবান। হরিবল। ভক্তের যদি কৃপা হয়ে যায়, ওই খানাই দেবেন আমার তুলে দিব, কইলাম কাঁধে তুলতে পারবে, দেখবেন একটু পাতা নানি কানাইয়ের জয়ের ধ্বনি দিতা। জয় জয় কানাই চাঁদ কি অত নিরাই জয় দিয়া ভগবানের মন হইতেন। জয় জয় কানাই কি। আরো জুড়ে দেওয়া লাগবো না, আরো জুড়ে জয়ের ধ্বনি দেওয়া লাগবো সবে। এটা প্রাণ ভরে জয়ের ধ্বনি দেন, অন্তাকি যেন শমশনগর বাজার মন্ত ধ্বনি যায়, পারতা নেই। জয় জয় কানাই লাল কি। মায়েরা কিতা জয় দিন, ভক্ত কি জয় দিন, ভক্তের অধীন ভগবান একটু কৃপা করেন, দেখবানে সে আমিও হালকা হয়ে যাব। জয় জয় কানাই লাল কি। তুলা তো দূরের কথা, আমাকে ইলাইতেই পারতেছে না। হরিবল। এবার মায়েরা সবাই মিলে দেখি একটা উলুধ্বনি দেন চাই। রাধে রাধে।
হরি বল। হইল না গো। এবার প্রেম সে একটা ধ্বনি, জয় জয় কানাই কি, জয় জয় কানাই কি, জয় জয় কানাই কি। হরি বল। এভাবে ট্রাই করতেছে, আর আস্তে দূর থেকে শ্রীদাম দেখতেছে, ওই রে ঘটনা কি? বলরাম দাদারে কানাই খালি এভাবে ট্রাই করতেছে, কিন্তু লড়াইতেই পারতেছে না। গিয়েছে কানাইয়ের কাছে, কানাই একটু সরত, একটু আমি দেখি ভাই কানাই আশীর্বাদে দেখি দাদারে তুলতাম পারিনি। কানাই কই দেখারাইনি আমি পারি না, আর বলরাম তুমি পারবে, বলরাম দাদাকে তুমি তুলতে পারবি। শ্রীদাম কই দেখ ভাই, বনের হনুমান, আপনারা অনেকে রামায়ণ দেখেন নাই মা, বনের হনুমান যদি রামচন্দ্রের কৃপায় বক্ষ চিরে যদি হৃদয় মন্দিরে রাম সীতার ছবি দেখাইতে পারে, আমি কেন ভাই কানাইয়ের আশীর্বাদ পেয়ে যদি তাকে কেন বলরাম দাদাকে কাঁধে তুলতে পারবো না? একটু আশীর্বাদ করবাই, দেখবে অসহ্য সাধ্য হয়ে যাবে। মস্তকের মধ্যে হাত রেখে আশীর্বাদ করলেন, যাও শ্রীদাম তোমার মনোবাঞ্ছা পূর্ণ করো। আর বলরাম ছোট ভাইয়ের মানে রাখতে গিয়ে যখন শ্রীদাম সখা বলরাম দাদাকে কাঁধে তুলতে আসলেন, সাথে সাথে বলরাম দাদা তুলার মতো হালকা হয়ে গেলেন। এবার শ্রীদাম কি করেছে ভাই, বসন আটিয়া বাদিয়া আর বলরাম দাদাকে কাঁধে তুলে নিয়েছে। আর মহাজন লীলার পাশ থেকে বলছে, ওই লাইনটার উপর থেকে একটু সরিয়ে নেন দাদা, আস্তে আস্তে মা। শ্রীদাম লাইলে কাঁধে এ বসনয়া দিয়া বাদে গো,
ও হায় রে শ্রীদাম বলাই রে কাঁদে বসনয়াতিয়া বাদে গো।
রে শ্রীদাম লাইলে কাঁধে এ বসনয়া দিয়া বাদে গো।
হায় রে শ্রীদাম বলাই রে কাঁদে হায় শ্রীদাম বাবা রে কাদলে
হরি আরে
বসনয়া বাদে গো।
শ্রমদারা বহে হে দুয়ন হরি বল অঙ্গে গো।
হরে প্রভুদারা হে হে দয় অঙ্গে গো।
আহারকে লিব যবে এ গলিব বলাইয়ে শনে গো।
আরে আবারকে খেলিব যাবে ও হাইরে
হরি
খেলিব যাবে
আরে
খেলিব বলাইল শোনে গো।
আর না খেলিব কানুস শনে। হরি বল হরি বল।
আর না খেলিব ও কাতর সঙ্গে গো।
আরে খেলিব কা নুর শনে এ চলিব কানুর কাঁদে রে।
আরে খেলিব ঘর সনে আইরে খেলিব কা নুরসনে চলিব কানুর রাধে রে।
খেলিব বলাইয়ের শনে রাধা বয়ে নব গণসে শ্যাম হে।
দাদা ভাই নব গণসি সে মোহে
সুবলক রিয়া সঙ্গে এ বিপিন বিহার রঙ্গে গো।
ও হরে সবল।
হরি।